লাউদোহার দুর্গাপুর ফরিদপুর থানার অন্তর্গত পরিত্যক্ত কঠিন তরল বর্জ্য নিষ্কাশন কেন্দ্রে শতাধিক ভোটার কার্ড এবং নির্বাচনের নথিপত্র পড়ে থাকতে দেখে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। বিজেপি নেতা ছোটন চক্রবর্তী জানিয়েছেন, বিগত লোকসভা ভোটের আগে তাদের দলের তরফ থেকে অভিযোগ করা হয়েছিল তৃণমূলের গুন্ডা বাহিনী সাধারণ মানুষের থেকে ভোটার কার্ড, সচিত্র পরিচয়পত্র কেড়ে নিয়ে ভোটের র্যাগিং করে জিতেছে। আজকের এই ঘটনা তারই প্রমাণ। অন্যদিকে তৃণমূল নেতা সুজিত মুখোপাধ্যায় বলেন, নির্বাচনে বাংলার মানুষকে বিজেপিকে প্রত্যাখ্যান করেছে, এটা ওদের এখনো হজম হয়নি, তাই ঘটনার সত্যতা প্রমাণের আগে ভিত্তিহীন অভিযোগ শুরু করেছে। উল্লেখ্য, দু হাজার সতেরো সালে ঘটা করে উদ্বোধন হয়েছিল এই কঠিন তরল বর্জ্য নিষ্কাশন কেন্দ্রটি। এই প্রকল্পের দ্বারা এলাকার বিভিন্ন জায়গা থেকে নোংরা আবর্জনা সংগ্রহ করে বিশেষ পদ্ধতিতে জৈব সার তৈরির পরিকল্পনা ছিল, কিন্তু কোনো অলৌকিক কারণে প্রকল্পটি তৈরি হবার পর উদ্বোধন হলেও একদিনের জন্য শুরু হয়নি প্রকল্পের কাজ। তাই সময়ের সাথে সাথে প্রকল্পের দরজা, জানলা সহ বিভিন্ন সামগ্রী চুরি গেছে। এই প্রকল্প নিয়ে বেশ কয়েকবার সংবাদ মাধ্যমের খবরও শিরোনামে আসে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। স্থানীয়দের অভিযোগ, বর্তমানে এই কঠিন তরল বর্জ্য নিষ্কাশন কেন্দ্রের ভাঙা চোরা জরাজীর্ণ ঘরগুলির মধ্যে অসামাজিক কার্যকলাপ চলে। পুলিশের বিরুদ্ধে উঠছে আঙুল। একেবারে রাস্তার ধারে প্রকল্পটির সমস্ত কিছু চুরি যাওয়া এবং অসামাজিক কার্যকলাপ দেখেও যেন না দেখা পুলিশ। সরকারি প্রায় কুড়ি লক্ষ টাকা ব্যয় তৈরি হয়েছিল এই প্রকল্প। উদ্বোধন করেছিলেন তৎকালীন জেলাশাসক সৌমিত্র মোহন মহাশয়। কিভাবে সরকারি টাকার অপচয় হয়েছে এই প্রকল্পটি তার উদাহরণ। সোমবার দুর্গাপুর ফরিদপুর ব্লকের ভদ্রপুর এলাকায় পরিত্যক্ত ভাঙাচোরা কঠিন তরল বর্জ্য নিষ্কাশন কেন্দ্রের মধ্যে এভাবে শতাধিক ভোটার কার্ড এবং নির্বাচনের নথি পড়ে থাকতে দেখে স্বাভাবিক কারণে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পাশাপাশি সরকারি শিলমোহর সহ প্রায় প্রতিটি রাজনৈতিক দলের দলীয় পতাকা পড়ে রয়েছে সেখানে। ওই ভোটার কার্ড সহ নথিপত্র আগুন দিয়ে পোড়ানোর প্রচেষ্টা করা হয়েছিল, ছবি দেখে এমনটাই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। তবে কে বা কারা ফেলে গিয়েছে খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন। ঘটনাস্থলে লাউদোহার ফরিদপুর থানার পুলিশ এসে সমস্ত কিছু তুলে নিয়ে যায়। দুর্গাপুর ফরিদপুর ব্লকের বিডিও অর্ঘ্য মুখোপাধ্যায় বলেন, ঘটনার তদন্ত শুরু হয়েছে।
আচ্ছা
আমাদের এই লোকাল গ্রামগঞ্জে যে পাড়াগুলোর প্রতিবেশীরা এখানে কাজকর্ম করতে আসে, ওদের কাছ থেকে খবরটা পাই যে এরকম এরকম ঘটনা। তো আমি তো আগে থেকে আমার জানা ছিল না, তো এইসবই জানতে পারলাম, তো দিয়ে এই এখানে আসা।
আচ্ছা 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 ভোটার কার্ডগুলো আপনার এখানে পড়ে রয়েছে, এইগুলো কি আপনাদের গ্রামের?
গ্রামের বলতে আমাদের ওখানকার প্রায় পাড়ার প্রতিবেশী একটাও আমাদের পাড়ার থেকে বাইরে কালিকাপুর, ওখানকার দুটো ভোটার কার্ড, হ্যাঁ সব দুর্গাপুরে।
হুম, আচ্ছা, মানে
আপনারা এখানে দেখতে পাবেন সব দুর্গাপুরে এখানে পড়ে আছে। তো এমনভাবে পড়ে আছে মানে কিছু আর বলার নেই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর
আমার নাম সুনীল বেসরা, পশ্চিম বর্ধমান আদিবাসী জমিদাতার সদস্য।
আচ্ছা, ধন্যবাদ।
আজকে কিছু ভোটার কার্ড এবং ভোটার লিস্ট ঝাঁঝরা এলাকায় পাওয়া গেছে। বিরোধীর অভিযোগ, তৃণমূল কংগ্রেস বিগত ভোটে কারচুপি করেছে তার প্রমাণ। আমি বিরোধীদের একটা কথাই বলি যে আজকের দিন দাঁড়িয়ে বাংলার মামাটি মানুষের সরকার, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে নির্বাচন করিয়েছেন, মানুষ রায় দিয়েছে, তৃণমূল কংগ্রেস জয়লাভ করছে। আর যদি সে বিরুদ্ধে অভিযোগ থাকে এরকম, পুলিশ তদন্ত করুক, পুলিশ তদন্ত করে দোষী যারাই হবে, তৃণমূল কংগ্রেসকে বদনাম করে এইভাবে বাজার গরম করা যায় না। পুলিশ তদন্ত করে যেটা সঠিক হবে তার ব্যবস্থা হবে। তৃণমূল কংগ্রেস এই ধরনের নোংরামি কাজ করতে পারে না। বিজেপি গুজব গুজব ছড়াচ্ছে।
আমার চব্বিশ।